বাতাসে এখন শুষ্ক এবং ঠান্ডার আমেজ। নিশ্চয়ই আপনার সোয়েটারও ব্যবহার করা শুরু হয়ে গেছে। কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কি এই সময় আক্রান্ত? এটা আক্ষরিক অর্থেই আক্রমণের মুখে। কিন্তু যদি আমি বলি যে আপনার এই সময় শীতকালীন যোদ্ধা ইতিমধ্যেই আপনার রান্নাঘরে আছে, এটা হলুদ রঙের, টক এবং শরীরের ওপর এর বিরাট প্রভাব আছে। প্রথমে স্পষ্টতই ভিটামিন সি। শীতকাল হলো নাক ডাকা এবং কাশির জন্য এক উপযুক্ত সময়। লেবুতে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ঠান্ডা লাগার সময়কালও কমিয়ে দেয়। গরম জলে এক টুকরো লেবুর রস আপনার গলার জন্য উষ্ণ আলিঙ্গনের মতো অনুভব করাতে পারে। কিন্তু এর উপকারিতা এখানেই থেমে নেই। শীতের বাতাস শুষ্ক থাকে এবং আমরা প্রায়শই পর্যাপ্ত জল পান করি না। লেবুর জল একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি হজমে সাহায্য করে এবং আপনাকে সর্বদা হাইড্রেট রাখতে সাহায্য করে। এটি ভেতর থেকে একটি মিনি স্পা ট্রিটমেন্টের মতো। তাহলে পরের বার যখন ঠান্ডা লাগবে তখন চিনিযুক্ত পানীয় বাদ দিন এবং তুলে নিন এক টুকরো লেবু, যা আপনার শীতকালীন সুস্থতার রুটিন একদম বদলে দেবে। এই শীতে আপনি লেবু কিভাবে ব্যবহার করছেন তা আমাদের অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।